মুসা আলাই সালাম আল্লাহকে একদিন বলছেন আল্লাহ আপনার সমস্ত সৃষ্টি সবার রিজিকের কথা খাদ্য দুনিয়ার প্রয়োজন পূরণের কথা আপনার মনে থাকে আপনি কেমনে মনে রাখেন আপনি সকলের রিজিক কেমনে দেন আল্লাহ তালা বললেন মুসা তোমার সামনে একটা বড় পাথর আছে তোমার হাতে লাঠিটা দিয়ে ওটাতে একটা বাড়ি মারো তাফসিরে রুহুল মা আমি নিজে পড়ছি আরবি তাফসির মুসা কাল্লা বললেন এই পাথরটার মধ্যে লাঠি দিয়ে আঘাত কর মুসা আলাই সাল্লাম আঘাত করলেন লাঠির একটা পাট মানে একটা অংশ পাথরের ভাইঙ্গা পড়েছে মুসা আলাই সাল্লামকে আল্লাহ আবার বললেন আবার লাঠি দিয়ে আঘাত আবার বাড়ি দিলেন পাথরের একটা অংশ আবার ভাইঙ্গা আল্লাহ বলেন আবার মারো আবার মারো চারবার মুসা নবী ওই বড় পাথরটার মধ্যে আঘাত করছে চারবারে মোটা মোটা চারটা টুকরা ভাইঙ্গা ভাইঙ্গা পড়ছে এই চতুর্থবারের পরে এই চারটা মোটা মোটা টুকরার ভেতর থেকে একটা ছোট্ট পোকা বের হইছে দেখতেছে এটার মুখের মধ্যে একটা ছোট্ট সবুজ পাতা এটা করে আল্লাহ বলছে মূসা কান লাগাইয়া শোনো ওই পোকাটা কি করে বুঝবা এটা মুসা নবী কান লাগাইয়া শুনতেছে ওই ছোট্ট পোকাটা যে গভীর পাথরের ভিতরে ছিল সে বলতেছে আমার সেই আল্লাহর প্রশংসা করছি যিনি আমাকে সর্বক্ষণ দেখছেন যিনি আমাকে কখনোই ভোলেন না যিনি আমাকে কখনোই বলেন আল্লাহ তালা বললেন মুসা তো এবার দেখো এই পাথর উপর দিয়ে ভাবার কোন সুযোগ নাই এই পাথরের চারটা স্তর ভেতরে এই ছোট্ট পোকাটার মুখে সবুজ এই গাছের পাতা যে মালিক পৌঁছায় দিছেন তিনি কি সকলের রিজিক দিতে সম্ভব সক্ষম না